আমরা যারা প্রোগ্রামিং শেখার কথা চিন্তা করি তখন হুট করে একটা ল্যাঙ্গুয়েজ চুজ করি, তারপর প্রোগ্রামিং শেখা শুরু করে দিই। সেটি অবশ্যই ভালো, তবে আপনার যদি প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট সম্পর্কে ধারণা থাকে, আপনার জন্য প্রোগ্রামিং শেখাটা অনেক অনেক ইজি হয়ে যাবে। প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট বা মৌলিক বিষয়গুলো হচ্ছে প্রোগ্রামিং কি, প্রোগ্রামিং দ্বারা কি কি করা যায়, আমরা যখন প্রোগ্রাম বা কোড লিখি বিহাইন্ড the scene কি হচ্ছে, কম্পিউটার কিভাবে প্রোগ্রামিং ভাষা বুঝতে পারে। আজকের ভিডিওতে আমরা প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট সম্পর্কে আলোচনা করব। প্রোগ্রামিং কি তা জানার পূর্বে জেনে নেওয়া যাক প্রোগ্রামিং দিয়ে আসলে কি কি করা যায়। কারণ আপনি যখন একটি বিষয় সম্পর্কে জানবেন বা একটি বিষয় শিখবেন, তখন সেটি দিয়ে আসলে কি কি করা যায় তা জেনে নেওয়া আপনার জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। ডিজিটাল ডিভাইসের কথা চিন্তা করা যাক, যেমন computer, laptop, tablet, mobile phone ইত্যাদি। এইসব ডিভাইসে আমরা যা কিছুই করি না কেন, যেমন ছবি তোলা, গান শোনা, ভিডিও দেখা বা গেম খেলা, এই সকল কিছুই কিন্তু প্রোগ্রামিং দ্বারাই তৈরি। আবার ধরেন আপনি ধরেন আমার ভিডিওটি দেখছেন কোনো একটা প্ল্যাটফর্ম, যেমন ইউটিউব বা ফেসবুক, যেই প্ল্যাটফর্ম হোক না কেন এই প্ল্যাটফর্মটি হচ্ছে প্রোগ্রামিং দ্বারাই তৈরি। আবার ধরেন আমরা বিকাশ, নগদ, রকেট এসবের মাধ্যমে আমরা অনেক লাখ লাখ টাকা লেনদেন করি। এই যে লেনদেনের সফটওয়্যারগুলো সবগুলোই কিন্তু প্রোগ্রামিং দ্বারাই তৈরি। অনলাইন কেনাকাটায় আমরা ব্যবহার করি অ্যামাজন, আলিবাবা, দারাজ, বিক্রয় ডট কম, এই সকল অ্যাপস বা ওয়েবসাইট প্রোগ্রামিং দ্বারাই তৈরি। আমাদের পরিচিত learning platform ten minute school, Bondi Pathshala, Shikho, যেখানে আমরা অনলাইন ক্লাস করি, এই অ্যাপস বা ওয়েবসাইটগুলো প্রোগ্রামিং দ্বারাই তৈরি। মূল কথা হচ্ছে digital device, computer, mobile phone, tablet, laptop, এই ডিভাইসগুলোতে আমরা যা কিছুই করি না কেন সব কিছুই হচ্ছে প্রোগ্রামিং দ্বারাই তৈরি। এবার আসি প্রোগ্রামিং কি। প্রোগ্রামিং যেহেতু কম্পিউটারের সাথে রিলেটেড, তার জন্য আমরা কম্পিউটার সম্পর্কে কিছু জেনে নিই। কম্পিউটারকে আমরা গাদার সাথে তুলনা করতে পারি। গাদার মাথায় যেমন বুদ্ধি নেই, কম্পিউটারের মাথায়ও তেমন বুদ্ধি নেই। মানুষ যা নির্দেশ প্রদান করে তাই সে করতে থাকে। কম্পিউটারকে মানুষ যে পদ্ধতিতে নির্দেশ প্রদান করে তাই হচ্ছে প্রোগ্রামিং। বিভিন্ন প্রোগ্রামিং ভাষা যেমন C, C plus plus, Java, JavaScript, Python এই সকল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দ্বারা আমরা কম্পিউটারকে নির্দেশনা প্রদান করে থাকি। তার মানে হচ্ছে আমরা এই সব ভাষায় যে সকল কোড লিখি সবগুলোই হচ্ছে ইনস্ট্রাকশন। তার মানে আমরা বলতে পারি প্রোগ্রামিং হলো এ লিস্ট অফ ইনস্ট্রাকশন বা কিছু নির্দেশনা। ইনস্ট্রাকশন বা নির্দেশনা মানে কি? ইনস্ট্রাকশন বা নির্দেশনা হলো সমস্যা সমাধানের ধাপ। ধরেন আপনি কোনো একটা সমস্যায় পড়লেন, এখন আপনি কি করবেন? আপনি ধাপে ধাপে চেষ্টা করে সমস্যাটি সমাধানের উপায় খুঁজবেন বা সমস্যাটি সমাধানের জন্য কাজ করেই যাবেন। এই যে ধাপে ধাপে কাজ করার যে ব্যাপারটা, সে ধাপগুলোই হচ্ছে এক একটা ইনস্ট্রাকশন। একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। ধরেন আপনাকে ডিম ভাজার মতো একটা বিশাল একটা প্রবলেম দেওয়া হলো। আপনি কি করবেন? কিছু স্টেপ ফলো করে ডিম ভাজবেন। ধরেন আপনাকে স্টেপগুলো দিয়ে দেওয়া হলো। স্টেপ নাম্বার ওয়ান, পেঁয়াজ মরিচ কাটতে হবে। স্টেপ নাম্বার টু, একটা পাত্রে ডিম ভেঙে পেঁয়াজ মরিচ দিয়ে মিক্স করে নিতে হবে। স্টেপ নাম্বার থ্রি, চুলায় আগুন ধরিয়ে প্যান বা কড়াইটাকে গরম করে নিতে হবে। স্টেপ নাম্বার ফোর, কড়াইয়ের তেল ঢালতে হবে। স্টেপ নাম্বার ফাইভ, কড়াইয়ের ডিম ছেড়ে দিতে হবে। স্টেপ নাম্বার সিক্স, দুই থেকে তিন মিনিট ভাজতে হবে। তারপর তৈরি হয়ে যাবে আপনার ডিম। আপনার ডিম না মানে মুরগির ডিম হোক আর হাঁসের ডিমই হবে, আপনার ডিম না।
गजब बेइज्जती है।
তবে আপনি কি করলেন? একটা ডিম ভাঙার মতো একটা বিশাল সমস্যা সমাধান করলেন। কিভাবে করলেন? কিছু স্টেপ ফলো করে বা কিছু ইনস্ট্রাকশন ফলো করে। কম্পিউটারে কিন্তু তাকে যদি কোনো একটা প্রবলেম দেওয়া হয়, সে কিছু ইনস্ট্রাকশন ফলো করে প্রবলেম সলভ করে। যেমন কম্পিউটারকে যদি আমরা দিই ছোট্ট একটা প্রবলেম, যদি বলি দুইটা সংখ্যার যোগফল বের করো, কম্পিউটার কি করবে? নাম্বার ওয়ানে টেন নিবে, নাম্বার টু ফিফটিন নিবে, তারপর সাম, সামের ভিতরে নিবে number one plus number two, এরপর সামকে প্রিন্ট করে দিবে। সাম মানে হচ্ছে যোগফল। এটা কম্পিউটারের জন্য অনেক ছোট্ট একটা সমস্যা। কম্পিউটার কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারে। এখানে কম্পিউটার অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারে ঠিকই, তবে সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবে তা কিন্তু মানুষকে বলে দিতে হয়। মানুষ কি করে এই ধরনের ছোট ছোট ইনস্ট্রাকশনের মাধ্যমে কম্পিউটারকে বলে দেয়। আমরা যে বড় বড় গেম খেলি বা সফটওয়্যার ইউজ করি, এই সকল সফটওয়্যারও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট হাজার হাজার লাইন ইনস্ট্রাকশনের মাধ্যমে তৈরি। এবার একটু ডিম ভাজার পদ্ধতিটা বা ডিম ভাজার ইনস্ট্রাকশনগুলো আবার দেখে নেওয়া যাক। দ্বিতীয় নাম্বার স্টেপে ফলো করলে বা এখানে কোনো সব স্টেপ যদি লক্ষ্য করেন, সেখানে দেখবেন আমি কিন্তু ডিম ভাজার পদ্ধতিতে বা ডিম ভাজার ইনস্ট্রাকশনগুলোতে লবণ দিতে ভুলে গেছি।
আরে ভাই, লবণ ছাড়া কি ডিম খাওয়া যাবে? যাবে না। তার জন্য আমার যখন মনে পড়বে আমি ডিমের মধ্যে লবণ দিই নাই, তখন কি করব? লবণ এনে ডিমের মধ্যে দিয়ে দিব। লবণ এনে ডিমের মধ্যে এই যে আমি ভুলগুলো, ইনস্ট্রাকশন যে ভুল হয়েছে সেটা সংশোধন করছি, তার নাম হচ্ছে প্রোগ্রামিংয়ের ভাষায় ডিবাগিং। তার মানে আপনি যখন কোনো ইনস্ট্রাকশন ভুল করবেন আবার পরে এসে সংশোধন করবেন, সেটাই হচ্ছে ডিবাগিং। সমস্যা তো একটা রয়েই গেল, সেটি হচ্ছে আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছি তা কম্পিউটার বুঝতে পারে না। বলা হয়ে থাকে প্রতিটা প্রোগ্রামার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের একটা করে গার্লফ্রেন্ড থাকে। দিনের অধিকাংশ সময় সে তার গার্লফ্রেন্ডের সাথেই কাটায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার গার্লফ্রেন্ড এই সোজা সাপটা ভাষা বুঝতে পারে না। প্রোগ্রামিং কোর কনসেপ্টের দ্বিতীয় পর্বে আমরা জানব একজন প্রোগ্রামার কিভাবে তার গার্লফ্রেন্ডকে মনের ভাষা বুঝাবে বা কম্পিউটার কিভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা বুঝে।
আসসালামু আলাইকুম। প্রোগ্রামিং এর দ্বিতীয় পর্বে আমরা শিখব একজন প্রোগ্রামার তার গার্লফ্রেন্ডকে মানে হচ্ছে কম্পিউটারকে কিভাবে তার মনের ভাষা বোঝাবে এবং কম্পিউটার কিভাবে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে। একদম সিম্পলি সিম্পলভাবে বোঝাবো যাতে সবাই বুঝতে পারেন। আচ্ছা, প্রথমে বলে রাখি একজন প্রোগ্রামারের গার্লফ্রেন্ড হচ্ছে কম্পিউটার এবং আমাদের প্রথম প্রশ্ন ছিল একজন প্রোগ্রামার কিভাবে কম্পিউটার কিভাবে কম্পিউটারকে মানে তার গার্লফ্রেন্ডকে মনের ভাষা বোঝাবে। এর উত্তর হচ্ছে একজন প্রোগ্রামার যদি তার কম্পিউটারকে তার মনের ভাষা বোঝাতেই চায় তাহলে হচ্ছে তাকে কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সহায়তা নিতে হবে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো হলো Python, Java, JavaScript, Swift, C, C plus plus ইত্যাদি। এখান থেকে যে কোনো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সহায়তা নিতে হবে যদি সে তার গার্লফ্রেন্ড মানে কম্পিউটারকে তার মনের ভাষা বোঝাতে চায়। তাহলে আমাদের উত্তরটা একদম সিম্পল, একজন প্রোগ্রামার তার গার্লফ্রেন্ডকে মনের ভাষা বোঝায় কিভাবে? যে কোনো একটি প্রোগ্রামিং ভাষার প্রোগ্রামিং ভাষার বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। এখন ব্যাপারটা হচ্ছে কম্পিউটার কিভাবে প্রোগ্রামিং ভাষা বুঝতে পারে, তার জন্য আমি python দিয়ে একটি উদাহরণ দিচ্ছি। তা হচ্ছে ধরেন আমি python এর মাধ্যমে হ্যালো প্রিন্ট করতে চাচ্ছি, তার জন্য একটা সোর্স কোড থাকবে এবং সোর্স কোডগুলো ইন্টারপ্রেটারের মাধ্যমে জিরো ওয়ানে কনভার্ট হবে। ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে কোনো সোর্স কোডকে জিরো আর ওয়ানে কনভার্ট করা এবং এরপরে সেটি রান হবে। এরপর আরো কিছু ধাপ আছে, যদিও সেগুলো আমি বলছি না যেহেতু সবাই বুঝবেন না এজন্য। তারপর ধরে নিলাম সেটি রান হবে এবং এখানেই বুঝতে হবে যখন ইন্টারপ্রেটার জিরো আর ওয়ানে কনভার্ট করে নিচ্ছে তখনই তো কম্পিউটার বুঝতে পারবে, কারণ আমাদের কম্পিউটারের আসল ভাষাই হচ্ছে কি জিরো আর ওয়ান।
এখন আমাদের প্রথম প্রশ্ন আবার রিপিট করি, একজন প্রোগ্রামার তার গার্লফ্রেন্ড মানে কম্পিউটারকে তার মনের ভাষা বোঝাতে পারে হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, এবং একটি কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে ইন্টারপ্রেটারের মাধ্যমে। ধন্যবাদ।